আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে লাইভে আসলাম বন্ধুরা আড্ডা দিতে, আপনারা চলে আসেন, লাইভে চলে আসেন। আসেন বন্ধুরা, আসেন, লাইভে আসেন, কথা হবে, আড্ডা দিব, আড্ডা দিব বন্ধুরা, লাইভে আসেন। আপনারা কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আসেন বন্ধুরা, আসেন, লাইভে আসেন বন্ধুরা, লাইভে কথা হবে। কে কোথা থেকে বলছো কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম। আসেন বন্ধুরা, লাইভে আড্ডা হবে, আসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লাইভে আসলাম বন্ধুরা আড্ডা দিতে। আপনারা কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আসেন আসেন, আজ অনেকদিন পরে লাইভে আসলাম। আসেন বন্ধুরা, আমার মোবাইলের ক্যামেরাটা ভালো নেই, ফর্সা দেখা যাচ্ছে না। আসেন বন্ধুরা, আসেন, লাইভে আসেন, প্লিজ কমেন্টে জানাবেন। কে কোথা থেকে বলছেন জানাবেন কমেন্ট বক্সে প্লিজ। নিঃসন্দেহে। বন্ধুরা, বোঝা যায় না বন্ধুরা, এই যে দেখেন। কেমন আছেন বন্ধুরা? আসেন, আজ অনেকদিন পর লাইভে আসলাম বন্ধুরা, কেমন আছেন? আপনারা কিছু না বললে তো ভালো লাগে না বন্ধুরা, আপনারা কিছু বলেন। কে কোথা থেকে দেখছেন প্লিজ বলেন। কিছু ভালোবাসা দিয়ে যান। আমি সিলেটে থাকি, সিলেট আমার বাসা। আপনারা কে কোথায় থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। কিছু ভালোবাসা দিয়ে যান।
অনেক গরম রে বাবা। পুরো নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। আসেন বন্ধুরা, আসেন, আসেন, কে কোথা থেকে আসছে বলেন। আসেন, বল, আসেন। পুরো নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। আসেন বন্ধুরা, আসেন, লাইভে আড্ডা দেন। কি বন্ধুরা, একজন দুইজন করে আসেন, কিছু কথা বলেন না, কি হয়েছে আপনাদের?
শীতর দিনও আরাম লাগে।
আসসালামু আলাইকুম, বাইরে চলে আসছি বারিন্দাতে। দেখেন চিনচিনে বাতাস দিচ্ছে, চিনচিনে বাতাস।
কই বন্ধুরা, আপনারা কথা বলেন, আপনারা কথা না বললে তো হবে না বন্ধুরা। আমার মোবাইলের ক্যামেরাটা ভালো নেই, সামনের ক্যামেরা নষ্ট হয়ে গেছে, সেলফি ক্যামেরা নষ্ট হয়ে গেছে বন্ধুরা, তাই আমি আমার মুখ দেখাতে পারছি না, ভিডিওটি গুলা হয়ে যায়। তো আপনারা যদি কথা না বলেন তা তো হবে না বন্ধুরা। কে কোথা থেকে আসছো প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন, আপনাদের পরিচয় দিয়ে যাবেন। লাইভে তো আসি না ভাই, হঠাৎ লাইভে আসলাম। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না বলবেন। আমাদের এখানে বৃষ্টির আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি হতে পারে যখন তখন। ভালোবাসা বৃষ্টি হইল তুমি বাসি, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন বাগানের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন বাগানের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। এত করে আইলা বন্ধু, আগে আইলা না। আমার মনের ঠিকানা কি খুঁজা পাইল না। আমি হলাম মরুভূমি, বৃষ্টি হয়ে আইলা তুমি। আমি হলাম মরুভূমি, বৃষ্টি হয়ে আইলা তুমি। ঝর্ণা গালে ঘরে যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।